আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পরে একটা বড় ইনভার্টারের কাজ করতেছি। এ দেখুন, আমাদের আউটপুট টার্মিনালটাই শর্ট হয়ে গেছিল বা স্পার্ক করে এখান থেকে আর কি আউটপুট ডিসকানেক্ট হয়ে গেছিল। তো আমরা এই ইনভার্টারটি রিপেয়ার করব। এটা হচ্ছে সাতত্রিশ কিলোওয়াটের একটি ইনভার্টার। তো এই দেখুন, অনেক ভয়ানকভাবে আর কি স্পার্ক করেছে। এই যে একদম এই পোলটি একদম মার খেয়ে গেছে। তো আমরা এটা হচ্ছে, যেহেতু এই টার্মিনাল আমরা পাবো না, মার্কেটে পাওয়া যাবে না, এটা চাইনিজ একটি ইনভার্টার বা ব্র্যান্ডের ইনভার্টার হলেও এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমরা এখান থেকে আর কি তিনটা তার বের করবো। এই যে দেখুন, আমরা তিনটা তার বের করেছি। তো এইখান থেকে তিনটা তার বের করে আমরা মোটরে কানেকশন করব। তো চলুন কথা না বেরিয়ে এটা ফিটিং করি। তো আমাদের ফিটিংয়ের কাজ চলতেছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। অনেক সময় এই টার্মিনালগুলোর কারণে অনেক ইনভার্টার বাদ দেওয়া হয়, কিন্তু আসলে এটা বাদ না দিয়ে এইভাবে আপনারা কেবল দিয়ে কানেকশন করেও চালাতে পারবেন। তো আমাদের এবার ফিটিংসের পালা। তো আমরা এটাকে এইভাবে বের করব কেবলটাকে, কিন্তু বের করতে গেলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে এটা যেহেতু মেটালের বডি, তো তার জন্য আমরা নিচ দিয়ে দিয়ে নিলাম, দেখি নিচ দিয়ে দেওয়া যায় কিনা। কিন্তু মনে হয় না যে নিচ দিয়ে ফিটিং করা যাবে, কারণ এই জিনিসটা নিচে গিয়ে চাপ দিবে, তখন কেবলটার ইনসুলেশন নষ্ট হয়ে যাবে এবং বডি হওয়ার সম্ভাবনা থাকবে। তো তার চেয়ে ভালো উপর দিয়ে দেওয়াই মনে হয় বেটার হবে। তারপরে চেষ্টা করে দেখি দেওয়া যায় কিনা, কিন্তু না, ফাইনালি বসানো যাচ্ছে না। তো এবার আমরা কেবলগুলোকে এইখান দিয়ে ইনসুলেটর টিউব দিয়ে উপর দিয়েই বের করব। উপর দিয়ে বের করলে আমাদের কেবলগুলো ভালো থাকবে, কেবলগুলো কাটার কোনো চান্স থাকবে না।
তো আমরা কেবলগুলো এখান দিয়ে বের করে নিলাম। তো আপনারা সুবিধা অনু-, অনুযায়ী আপনাদের কাজগুলো চালিয়ে নেবেন। আসলে কাজ এক একজন কাজ এক এক রকমভাবে করে, তবে কাজের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকতে হবে এবং সেফটি ইনশিওর করতে হবে, কারণ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের সেফটিটাই মেইন বিষয়। যদি আপনি কাজ করেন সেফটি না থাকে সেই কাজের কোনো মূল্য নাই। তো আমরা এটাকে এখন কেবলগুলো উপর দিয়ে দিয়ে আমরা আউটপুটের যেখান থেকে কেবলগুলো বের হয় সেখান থেকে কেবলগুলো বের করে দিব। তো এবার সুন্দরভাবে বসেছে। তো আমরা এটা পর্যায়ক্রমে এটা নাটগুলো লাগিয়ে নেব, প্রত্যেকটা নাট লাগিয়ে নেব। কেবলগুলো সুন্দরভাবে বসিয়ে নিলাম। এবার আমরা এটা নাট লাগিয়ে নেব। এই যে এটা আমাদের আর এস টি, এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ। তো আমরা নেগেটিভটা এখান থেকে বের করে নিই, কারণ নেগেটিভের তো আমাদের দরকার নাই, জাস্ট আমাদের আউটপুট ইনপুটের দরকার। যেহেতু ব্রেক রেজিস্টারের দরকার নাই, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আর কোনো টার্মিনাল লাগাবো না। তো চলুন আমরা এবার ইনপুট লাগিয়ে আপনাদের পাওয়ার দিয়ে দেখাবো। তো এই লাক্সগুলো গোল লাক্স হওয়ার কারণে তা কেবলগুলো আমাকে কেটে ইয়ে করে নিতে হচ্ছে, কারণ এটা চেষ্টা করে এখানে লাগানো যাবে না, কারণ I lux. তো আই লাক্সগুলো কেটে আমরা you lux না থাকার কারণে আপাতত কেবল কেটেই লাক্সের সিস্টেম করে এটাকে পাওয়ার দিব। যেহেতু এটা আমাদের চেক করে ফ্লোরে দিতে হবে, যদিও আইজিবিটি সব কিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো তারপর আমরা ফাইনাল চেক দিয়ে এটা ফ্লোরে দিব, কারণ একটা জিনিস আপনি সব কিছু চেক না দিয়ে কখনোই দিবেন না। অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে সব কিছু ঠিক থাকলেই সেটাকে ফ্লোরে দেওয়া যাবে, কারণ ফ্লোর অনেক সেন্সিটিভ। তো আমরা এটার সাহায্যে কেবল দিয়েই আপাতত ইউলাক্স বানিয়ে কাজ চালিয়ে নিব। তো আমাদের ইনপুট লাগানোর কাজ শেষ, এবার আউটপুটটাও লাগিয়ে নেব। যেহেতু আমরা ওয়ান টাইম চালাবো তাই গাম টেপ দিয়ে আর কি দিয়ে নেব, কারণ আমাদের কাছে এখন এই মুহূর্তে পিভিসি টেপ নাই। জাস্ট কিছুক্ষণ চালিয়ে আমরা এটাকে ফ্লোরে দিয়ে দেব। তো যার জন্য আমরা পিভিসি টেপ মারতেছি, এ গাম টেপ মারতেছি।
তো এবার আমাদের প্রত্যেকটা কানেকশন শেষ। আমরা প্রথমে সিরিজে কানেকশন দেবো। এই যে আমাদের সিরিজ সুইচটা দিয়ে নিলাম, দেখুন আমাদের লাইটগুলো জ্বলে প্রথমে চার্জ হয়ে নিল। তো এই দেখুন আমাদের ইনভার্টারের পাওয়ার চলে আসছে, চল্লিশ আরপিএম, চল্লিশ হার্টজ সেট করা আছে, চল্লিশ ফ্রিকোয়েন্সিতে আমাদের মোটরটা চলবে এখন। তো আমরা মোটরটাকে রান দেওয়ার জন্য যে কমনের সাথে এক্স ওয়ান, কিন্তু দেখুন সিরিজে থাকার কারণে এফ জিরো সিক্স আসছে, অর্থাৎ আন্ডার ভোল্টেজ। তো এবার আমরা সিরিজ অফ করে ডাইরেক্টে দেব। এটা হচ্ছে চেকের একটা বৈশিষ্ট্য, কারণ প্রথমেই ডাইরেক্টে দেওয়া ঠিক হবে না। আমরা প্রোগ্রামটি ইরোরটা রিসেট করে নিলাম, রিসেট করে নিয়ে এবার আমরা রান কমান্ড দিব। তো এবার এই যে রান কমান্ড দেওয়ার সাথে সাথে আমাদের ফ্রিকোয়েন্সি বাড়তেছে, আমাদের মোটরটিও আর আস্তে আস্তে বাড়তেছে রানিং। এই যে দেখুন আমাদের মোটরটি আস্তে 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 চলে উঠতেছে, অর্থাৎ অ্যাক্সেলারেশন টাইম অনেক বেশি দেওয়া আছে। তো আমরা এবার মোটরের আউটপুটটা মেপে দেখব চারশো ভোল্ট ঠিক আছে কিনা। তো আমরা প্রথমে যে মোটরের আউটপুটটা মেপে দেখলাম ঠিক আছে। এবার আমরা অ্যাম্পিয়ারটাও চেক করে নেব যে প্রত্যেকটা ফেজে সমান অ্যাম্পিয়ার দিচ্ছে কিনা। অনেক সময় আইজিবিটির পুরো আউটপুট যেহেতু শর্ট ইফেক্ট পড়ে, তো আপনারা সব কিছু চেক করে তারপরে ফ্লোরে দিবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি।